বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ 5 এর 2 নম্বর ম্যাথের সমাধান করব। এখানে কি বলা আছে যে যে বৃত্তের কেন্দ্র 5, 90 ডিগ্রি এবং পোলগামী তার সমীকরণ নির্ণয় করো। তো এখানে দেখো একটা কথা বলা আছে কি, এখানে কেন্দ্রের মান দেওয়া আছে, সেটা হচ্ছে কি 5, 90 ডিগ্রি, অর্থাৎ পোলারে দেওয়া আছে, এবং এটি বলছে কি পোলগামী। পোলগামী বলতে আমরা কি বুঝি আগে সেটা বুঝতে হবে। তো পোলগামী আমি বলতে আমরা বুঝি কি 0, 0 বিন্দুগামী। আমরা যখন বলি কার্তেশীয় ক্ষেত্রে যে কোনো একটা বিন্দু মূল বিন্দুগামী, সরি কোনো একটা বৃত্ত মূল বিন্দুগামী অথবা পোলগামী, দুইটা কিন্তু একই কথা বোঝাচ্ছে। তাহলে এখানে পোলগামী বলতে 0, 0 বিন্দুগামী বৃত্তটা সেটাকে বোঝাচ্ছে, আর এখানে কেন্দ্র দেওয়া আছে। তাহলে যদি আমি এটার ম্যাথটা করতে চাই তাহলে কিভাবে করব? দেখো বলতে পারি যে গিভ that বৃত্তের কেন্দ্র সেটা হচ্ছে কি 5, 90 ডিগ্রি, এটা দেওয়া আছে। যদি 5, 90 ডিগ্রি থাকে তো আমরা পোল বৃত্তের সমীকরণ সম্পর্কে ততটা পরিচিত না, কিন্তু তারপরেও আমরা যদি এটাকে কার্তেশীয়তে কনভার্ট করি তাহলে খুব সহজেই কিন্তু আমরা ম্যাথটা করতে পারি। এই জন্য আমরা করব কি কার্তেশীয়তে কনভার্ট করার চেষ্টা করব। তাহলে এখন দেখো এখানে দেওয়া আছে আর এর মান এবং থিটার মান, তাহলে এখান থেকে আমি এক্স এর মান ওয়াই এর মান, অর্থাৎ যেহেতু এই বৃত্তের এটা হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে কেন্দ্রের এক্স এর মান এবং কেন্দ্রের ওয়াই এর মান পাবো, তার অর্থাৎ জি এবং এফ এর মান পাবো। তাহলে যদি আমি বলি এখান থেকে জি এর মান, তাহলে জিটা হবে কি আর cos theta, তাহলে এখানে আর এর মান হচ্ছে কি 5 আর cos হচ্ছে কত 90 ডিগ্রি। তো cos 90 ডিগ্রির মান আমরা জানি 0, তাহলে এখানে হচ্ছে কি জি এর মান 0, আর এফ এর মান কি আসবে তাহলে এফ ইকুয়াল টু আমরা জানি আর sin theta, থিটার মান হচ্ছে কি 90 ডিগ্রি এবং আর হচ্ছে 5, তাহলে 5 sin 90 degree, অর্থাৎ এখানে বলতে পারি এফ এর মান 5। আচ্ছা, তাহলে যদি আমরা এখন দেখি এখানে জি এবং এফ এর মান যেহেতু পেয়ে গেছি, তাহলে বলতে পারি বৃত্তের কেন্দ্র G, F equal to 0, 5, তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। এখন দেখো বৃত্তের কেন্দ্র আছে, এরপর বলছে কি বৃত্তটা পোলগামী। পোলগামী বলতে আমরা বুঝি কি 0, 0 বিন্দুগামী। তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু বৃত্তটি পোলগামী তাহলে 0, 0 বিন্দুগামী, অর্থাৎ সি ইকুয়াল টু হবে 0, তাহলে সি এর মান 0। তাহলে আমরা এই বৃত্তের থেকে দেখো কি পাইলাম, জি এর মান পাইছি, এফ এর মান পাইছি এবং সি এর মান পাইছি। তাহলে আমরা বৃত্তের সমীকরণটা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা জানি কি বৃত্তের সমীকরণ হচ্ছে কি x square plus y square minus 2gx minus 2 F Y plus C equal to 0। এইটা আমরা বৃত্তের সমীকরণ জানি। তাহলে এই বৃত্তের সমীকরণে দেখো এখন আমরা x square plus y square minus এখানে জি এর মান আমরা কত পেয়েছি 0, তাহলে এখানে 0 বসাই দিলে 0 হয়ে যাচ্ছে, মাইনাস 2 ইন্টু এফ, এফ এর মান কত পাইছি 5, তাহলে এখানে যদি আমরা 5 বসাই দেই ইন্টু ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই থাকলো, প্লাস সি এর মান 0। তাহলে এই সমীকরণটা আমরা পেয়ে গেলাম কি x square plus y square minus 10y equal to 0। তাহলে এটা আমাদের সমীকরণটা হয়ে গেল। কিন্তু এখানে একটা কথা হচ্ছে আমাদের যেই বৃত্তের সমীকরণটা দেওয়া আছে সেটা কিসে দেওয়া আছে, পোলার স্থানাঙ্কে। আমরা বাইর করছি কিসে, কার্তেশীয়। তাহলে এটাকে যদি আমরা কার্তেশীয় থেকে পোলারে কনভার্ট করে নেই তাহলে আমাদের অ্যান্সারটা ফুলফিল হয়ে যাবে। তো আমরা যদি পোলারে কনভার্ট করতে চাই তাহলে একটা বিষয় হচ্ছে আমরা জানি কি যে x square plus y square equal to লিখতে পারি আর স্কয়ার, এবং আর একটা বিষয় কি জানি সেটা লিখতে পারি হচ্ছে কি y equal to r sine theta, এটুকু লিখতে পারি। তাহলে আমরা এই জায়গায় যদি ওটুকু বসাই দিই তাহলেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এখান থেকে x square plus y square equal to r square minus 10 into y হচ্ছে r sine theta equal to 0। তাহলে এখন দেখো এখান থেকে আমরা আর এর মান যদি কমন নেই আর, তাহলে লিখতে পারি r minus 10 sine theta equal to 0। তাহলে আরটাকে ওইদিকে পার করে দিলে 0 হচ্ছে। আলটিমেট আমাদের যে সমীকরণ আসতেছে r minus 10 sine theta. তাহলে এটা হচ্ছে আমাদের সেই নির্ণয় বৃত্তের সমীকরণ।